আপনার মনের দুঃখ ও গোপন কথা ভুলেও এই ৫ জনকে বলবেন না, সাবধান করেছেন চাণক্য। আচার্য চাণক্য বলেছেন যে আপনার মনের দুঃখ ও গোপন কথা ভুলেও ৫ ধরনের মানুষকে বলতে নেই। এদেরকে নিজের মনের কথা বললে আপনি নিজেই নিজের জীবনে সমস্যা ডেকে আনবেন। সাধারণভাবে বলা হয়ে থাকে যে দুঃখ মানুষের সঙ্গে ভাগ করে নিলে তা কমে এবং সুখ ভাগ করে নিলে তা বাড়ে। কিন্তু আচার্য চাণক্য বলেছেন যে আমাদের জীবনের এমন কিছু কিছু দুঃখের কথা থাকে যা কোনো কোনো মানুষকে ভুলেও বলতে নেই। আপনি যদি এদের নিজের জীবনের দুঃখের কথা বলেন তাহলে আপনার জীবনের সমস্যা বাড়তেই থাকবে, মনের ওপর চাপ বাড়বে এবং একের পর এক বিপদে জড়িয়ে পড়বেন আপনি। জেনে নিন মনের দুঃখের কথা কাদের জানানো সঠিক মনে করছেন না চাণক্য। প্রথমত, যে ব্যক্তি সবার বন্ধু। বলা হয়ে থাকে যে ব্যক্তি সবার বন্ধু সে আসলে কারোরই বন্ধু নয়। আসলে সবার সঙ্গে বন্ধুত্ব রাখার জন্যই ওই ব্যক্তি অন্যের ভুল কাজকেও সমর্থন করেন। একজন প্রকৃত বন্ধু সব সময় আপনাকে ঠিক ভুল চিনতে শেখায়, কিন্তু যে ব্যক্তি বন্ধুত্বের অভিনয় করছে, আপনি ঠিক করছেন না ভুল করছেন সেটা তার কাছে কিছু এসে যায় না। এদের কাছে বিশ্বাস করে নিজের গোপন কথা জানালে আপনি ঠকবেন। দ্বিতীয়ত, যে অন্যকে নিয়ে মজা করে। কোনো কোনো ব্যক্তি অন্যের দুর্বলতা নিয়ে মজা করে। অন্যকে নিয়ে যে মজা করে তার কাছে নিজের দুঃখের কথা বললে আপনার সমস্যা কিন্তু আরও বাড়বে। কারণ আপনি যাতে দুঃখ পেয়েছেন তা নিয়েও ওই ব্যক্তি ঠাট্টা ইয়ার্কি করবেন। আপনার দুঃখের কথা অন্যদের জানিয়ে মজা করবেন তিনি। এদের বিশ্বাস না করাই ভালো। তৃতীয়ত, স্বার্থপর ব্যক্তি। যারা স্বার্থপর তারা নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তিত নয়। এদের কাছে নিজেদের ভালো থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেদের সুবিধার জন্য এরা অন্যের ক্ষতি করতেও ছাড়ে না। আপনি নিজের কোনো গোপন কথা এদের বললে প্রয়োজন মতো নিজের স্বার্থের জন্য এরা তা ব্যবহার করবে। চতুর্থত, ঈর্ষাকাতর ব্যক্তি। যে আপনাকে হিংসে করে তাকে নিজের দুঃখের কথা জানালে সে মনে মনে আনন্দ পাবে। এরা সব সময় চায় আপনার যাতে ক্ষতি হয়। আপনার দুঃখের কথা শুনে দুঃখ কমানোর বদলে কিভাবে তা বাড়ানো যায় তার চেষ্টা করবে এরা।
পঞ্চমত, না ভেবে কথা বলে যে ব্যক্তি। আমাদের চারপাশে এমন কিছু কিছু মানুষ আছে যারা এত বেশি কথা বলে এবং কথা বলার আগে কিছু ভাবে না, মুখে যা আসে তাই দুমদাম করে বলে দেয় এরা। আপনার বলা কোনো গোপন কথা অন্যের কাছে ফাঁস করে দিতে এরা দুবার ভাববে না, বরং রং চড়িয়ে কথা বলতে এরা ওস্তাদ হয়। এই ধরনের মানুষরা বিশ্বাস করার যোগ্য নন। এদের কাছে নিজের গোপন কথা গোপনই রাখুন।